Over. Good night, Charlotte.
Yes, 15 তারিখে আর্জেন্টিনার সাথে ফাইনাল খেলতেছেন 28 ম্যাচ অপরাজিত থাকা টিম কলম্বিয়া। মনে আছে আপনাদের সেই প্রেডিকশনের কথা বলেছিলাম হয়তোবা উরুগুয়ে ফাইনাল খেলতে পারবেন না। ম্যাচে উরুগুয়ের পায়ে বল ছিলেন 62% আর কলম্বিয়ার পায়ে বল ছিলেন 38%। ম্যাচে কলম্বিয়ার প্লেয়ার লাল কার্ড খায় 46 মিনিটে, তার মানে পুরো হাফ টাইম তারা একটা প্লেয়ার কম নিয়ে খেলছেন, কিন্তু উরুগুয়ে তারপরে কিছু করতে পারে নাই। এবং ম্যাচে উরুগুয়ে গোলটা হজম করেন 39 মিনিটে। সব মিলিয়ে প্রায় 60 মিনিট কলম্বিয়া একটা প্লেয়ার কম নিয়ে খেলছেন এবং ওই যে 39 মিনিটে কলম্বিয়া গোলটা দিচ্ছিলেন ওই গোলই গোল, তারপরে উরুগুয়ে আর শোধ করতে পারে নাই। এইদিকে উরুগুয়ের হয়ে মাঠে নামছিলেন আমাদের সুপরিচিত লুইস সুয়ারেজ কাকা। তিনি নামলেন, খেললেন, শট নিলেন, কিন্তু শটটা বার পোস্টে লাগলেন, খুব একটা খারাপ তিনি খেলেন নাই। আর ডারউইন নুনেজ বল মারলেই বার পোস্টের এই সাইড ওই সাইড, কিন্তু বার পোস্টের মধ্যে ঢোকে না। উরুগুয়ের পায়ে বল ছিলেন 62%, তার মানে বলটা তাদের পায়ে আয়ত্তে ছিলেন, খুব একটা খারাপ খেলেন নাই। আবার খারাপ খেলেন নাই এটা বলা যাবে না। কলম্বিয়া 60 মিনিট একটা প্লেয়ার কম নিয়ে খেলছেন, কিন্তু এই উরুগুয়ে কিছু করতে পারেন নাই। যাই হোক, যেটা হয়েছে সেটা নিয়ে আর কথা বলে লাভ নাই। এখন কথা বলতে হবে 15 তারিখ ফাইনাল খেলবেন আর্জেন্টিনা এবং কলম্বিয়া। এইদিকে কলম্বিয়া 28 ম্যাচ অপরাজিত। তবে আর্জেন্টিনার সাপোর্টারদের চাপের কিছু নাই, কারণ এই কলম্বিয়া 28 ম্যাচ যে অপরাজিত, এই 28 ম্যাচের আগে যার কাছে হেরেছিলেন সেটাই হচ্ছে আর্জেন্টিনা। এবং এই কলম্বিয়ার সাথে 2021 সালে কোপা আমেরিকাতে আর্জেন্টিনা সেমিফাইনাল খেলেন এবং সেমিফাইনালের ট্রাইব্রেকারে কিন্তু ইমিলিয়ানো মার্টিনেজ প্রথমবারের মতো তার অস্তিত্বের প্রমাণ দিয়েছিলেন। 2021 সালে সেমিফাইনালে কলম্বিয়ার সাথে দেখা হয়েছিল, সেই কলম্বিয়ার সাথে আমাদের দেখা হচ্ছে 2024 সালের কোপা আমেরিকা ফাইনালে, মানে খেলা হবে। আর এইদিকে ইউরোতে স্পেন এবং ইংল্যান্ড খেলবে ফাইনালে। আমার চাচাতো ভাই ইংল্যান্ড করে, রাত্রেবেলা ইংল্যান্ড জিতেছে, আমাকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি তিনি ভয়েস দিচ্ছেন, একটু শুনেন আপনার ভয়েসটা।
মজা আ গয়া ভাই, ফাইনাল খেলেছি এবং কাপ মারেছি, আর তোরাও কাপ মারে এসে ইউরো আর কোপা একটা যুদ্ধ হয়ে যায়, শেষ যুদ্ধ। টেনশন করিস না, লাইনে থাকলে রিপ্লাই দে।
আচ্ছা, আমি যেন কি যেন একটা রিপ্লাই দিচ্ছি।
সকালবেলা উঠে রিপ্লাইটা দিস.
রাতের বেলা খুব ঘুম ধরছিল ভাই, ঘুমাই গেছিলাম, খেলা দেখার খুব ইচ্ছা ছিল। কি আছে 45 মিনিট একটা পেনাল্টি পাচ্ছে, আর টাইনা কইসে 91 মিনিট না 92 মিনিট গোল করছো। কি আরে তোর জীবন তো আর প্রত্যেকবার আগে গোল খাওয়ার কি হলো? স্পেন ভাই অত সময় দেয় না, এরা পেনাল্টি পর্যন্ত যায় না, এরা মনে করো আগে দুই তিনটে গোল দিয়ে দেয়। বুঝলো না ভাই, আমি যাচ্ছি ইংল্যান্ড জিতু।
যদিও ইউরো ফাইনাল নেবেন স্পেন এবং আমি স্পেন সাপোর্টটাই করতেছি, তারপরেও ইংল্যান্ড জিতলে খুব একটা খারাপ লাগবে না, কারণ ইংল্যান্ডের সাথে আর্জেন্টিনা একটা ভার্সেস দেখার মতো ইচ্ছা, মানে আমার মতো ইচ্ছা অনেকেরই আছে। তো এই ফিনালিসিমাটা খেলা যদি ইংল্যান্ড এবং আর্জেন্টিনা হয়, ব্যাপারটা মানে মাখো মাখো হবে। স্পেন আসলেও খারাপ হবে না, কিন্তু স্বাস্থ্য ভাই ইংল্যান্ড করতেছে, সেই ক্ষেত্রে আমি চাইবো ইংল্যান্ড আসুক, খেলাটা হবে। এবং আর্জেন্টিনা অবশ্যই ফিনালিসিমা খেলতেছে। এখন আমি চাচাতো ভাইকে বলবো যে ভাই যেভাবেই হোক হাত পা ধরে হলেও ইংল্যান্ডকে জেতাও, নিয়ে আসো ফিনালিসিমাতে। আমরা ফিনালিসিমার জন্য রেডি। সেখানে ইউরো থেকে স্পেন আসুক আর ইংল্যান্ড আসুক, এটা আর্জেন্টিনার জন্য ব্যাপার না, জাস্ট খেলা হবে। তার আগে আর্জেন্টিনা এবং কলম্বিয়া copa America, Spain এবং ইংল্যান্ড euro, এই দুইটা আগে ফাইনাল দেখতে হবে, তারপরেই তো ফিনালিসিমাতে যেতে হবে। তো 15 তারিখ সকাল 6টা Argentina versus Colombia Copa America final এবং 15 তারিখ রাত 1টা Spain versus England Euro final. এই দুইটা ফাইনালের অপেক্ষায় থেকে আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করে দেব। তাহলে দেখা হচ্ছে কিন্তু পরবর্তী এপিসোড, এবং পরবর্তী এপিসোডে দেখা হওয়ার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।